একটা কথা আছে না, কোন জিনিস যদি আপনার নসিবে থাকে সেটা আপনার কাছে এমনিতেই চলে আসবে। সেরকমই এই ভিডিওটি হলো তার একটা প্রমাণ। প্রথমে এই মহিলাটির হাত থেকে একটা স্ট্রবেরি পড়ে যায়। সে পড়ে যাওয়া স্ট্রবেরিটা তুলে পাশে থাকা একটি ছেলেকে দেয়। ছেলেটি আবার স্ট্রবেরি এটি না খেয়ে সে স্ট্রবেরিটা একটি ছোট বাচ্চাকে দেয়। বাচ্চাটি আবার স্ট্রবেরিটা তার মাকে দেয়। আসলে তার মা হচ্ছে ওই মহিলা যার হাত থেকে স্ট্রবেরিটা পড়ে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন।
তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে মায়ের জন্য একটি কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো দোস্ত, তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসলাম। এই ছোট ত্রিভুজগুলো সাজিয়ে দেখাতে হবে। তুমি ভাবছো এটা খুব সহজ কাজ, কিন্তু এটা খুব কঠিন কাজ। তুমি যখন প্রথমবার করতে যাবে তখন সব কটা ত্রিভুজ একসাথে সাজাতে পারবেন না, একটি ত্রিভুজ ছোট থেকে যাবে। তোমাকে একসাথে সাজাতে গেলে প্রথমে আমি করছি, এটা দেখো।
এবার আমি করছি দেখো। প্রথমে একটা একটা করে সাজাতে হবে। এই ত্রিভুজগুলো সাজাতে গেলে উল্টোপাল্টা করে সাজালে হবে না, কিন্তু তোমাদের মন এই দিকে দিতে হবে।
তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে মায়ের জন্য একটি কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন।
কেন যে আমি
No, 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 no.
Hello দোস্ত, এটা একটি চার্জার, কিন্তু এই চার্জারটিকে তোমাকে না কেটে এখান থেকে বার করতে হবে। তুমি ভাবছো এটা খুব সহজ কাজ, কিন্তু নয়, এটা খুব কঠিন কাজ। এই কাজটা করতে হলে তোমাকে আমাকে ফলো করতে হবে।
চলো আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে। প্রথমে এই পেজটিকে একটু ঢিলা করে তলা দিয়ে নিয়ে চার্জারের মাথা ভিতর দিয়ে দেবেন, তাহলে এটা খুলে।
তার আগে বলে দেই, তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো একটি কমেন্ট করে যাবেন মায়ের জন্য।
No, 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 no. <laughs>